Hi, good morning all friend. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমার কাছে একটা আমার প্রশ্ন ছিল, দেখি কে কে উত্তর দিতে পারো। একটা ছেলে কাজ করতে গিয়েছিল বাইরে, অনেক বছর বাড়ি আসেনি। হঠাৎ বাড়িতে খবর এলো যে লোকটা মারা গেছে। তখন ওদের বাড়ির লোকে ওর ঘাট সাধ্য সব কিছু পার করে দিল। ওর যেটা বউ ছিল, ও বলছে তাহলে আমি বেঁচে থেকে কী করব। এমন জীবন আমি রাখবো না, বাচ্চা তো নেই যে বাচ্চার জন্য থাকবো। তখন মেয়েটা সিদ্ধান্ত নিল যে আমি সুইসাইড করব। করে ওই লোকটার যে বউ, ও বাড়ির থেকে বার হয়ে গেল সুইসাইড করার জন্য। একটা বড় খাল আছে, মানে ডোভা টাইপের, ওখানে বললো সুইসাইড করব, ওখানে ঝাঁপ দিল। আর ওর যে বর, ও কিন্তু বাইরে থেকে কাজ করে আসছে, ও দেখছে যে একজন ওখানে দাঁড়িয়ে আছে দূর থেকে, তারপর ঝাঁপ দিল। ও সামনে গিয়ে ওকে বাঁচাবার চেষ্টা করছে, যে দেখছে আমারই বউ। তখন ওকে বললো তুমি কেন এরকম করলে, তোমাকে আমি বাঁচাবো, ওঠো। তখন ওর বউ বলছে না, তুমি মারা গেছো, তুমি তো ভূত, তুমি কী করে আমাকে বাঁচাবে? বলছে না, আমি তোমার স্বামী, আমি মারা যাইনি। বলছে আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার স্বামী হও তাহলে তুমি অবশ্যই আমাকে বাঁচাবে, কিন্তু তুমি যে জিনিসটা আমার কোনোদিনও হাত দিয়ে ছুঁয়ে দেখোনি, চোখে কোনোদিনও দেখোনি, সেই জিনিসটা ধরে আমাকে উঠাতে হবে। যদি তুমি পারো তাহলে তুমি আমাকে বাঁচাও। এবার বলো বন্ধুরা, কোন জিনিসটা ধরে ওকে উঠাবে, কোন জিনিসটা ও দেখেনি? দেখি কে কে উত্তরটা দিতে পারে। এটাই আজকে প্রশ্ন আমার তোমাদের কাছে।